এই স্টিকারগুলো আমি বাড়িতেই বানিয়েছি, আর তোমরাও চাইলে কিন্তু এগুলো সহজেই বাড়িতে বানাতে পারবে। চলো দেখে নিই কীভাবে এই স্টিকারগুলো বানালাম। তো প্রথমেই আমাদের লাগবে একটা পার্চমেন্ট পেপার আর সেলোটেপ। এই সেলোটেপটা দিয়ে পুরো পার্চমেন্ট পেপারটা কভার করে দেবো। এবার কতটা বড় পার্চমেন্ট পেপার রাখবো সেটা ডিপেন্ড করছে তোমরা কতগুলো স্টিকার বানাবে। আমি তো এতটা বড়ই রেখেছি। এবার একটা A4 শিটের ওপর মাথায় যতগুলো কিউট কিউট স্টিকারের আইডিয়া আসছে সেই সবগুলো এঁকে ফেলো। আমার মাথায় তো প্রথমেই আইডিয়া এসেছে একটা গাজর। আগের দিনের ভিডিওটা আপলোড করার পর আরাধ্যা, নন্দিনী তোমরা অনেকেই স্টিকারের ভিডিওটা আপলোড করতে বলেছিলে। আঁকাগুলো সব কমপ্লিট হয়ে যাওয়ার পর লাস্টে ব্ল্যাক কালার দিয়ে আউটলাইন দিতে ভুলে যেও না যেন। আবারও সেমভাবে আঁকাগুলোকে সেলোটেপ দিয়ে কভার করে দেবো। তারপরে একটা একটা করে কেটে নিয়েছি। এবার আগে থেকে যে পার্চমেন্ট পেপারটা বানিয়ে রেখেছিলাম তার ওপর একটা একটা করে বসিয়ে আবারও সেলোটেপ দিয়ে কভার করে দেবো। এবার কিন্তু একটু গ্যাপ রেখে রেখে কাটতে হবে। ঠিক যেইভাবে আমি প্রথম স্টিকারটা কাটছি এভাবেই প্রতিটা কেটে নিলেই বাড়িতে বানানো স্টিকার রেডি। এবার আর কি, পছন্দ মতো খাতা বইয়ে এই স্টিকারগুলো বসিয়ে দাও।